আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। হঠাৎ করে আজকে দুই তিন দিন প্রচণ্ড পরিমাণে গরম শুরু হয়েছে। এতদিন পর্যন্ত ওয়েদারটা ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল। এই গরমটা শুরু হওয়ার সাথে সাথে নতুন গরমের সাথে আরেকটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আগের তুলনায় প্রচণ্ড পরিমাণে লোডশেডিং হচ্ছে। ইভেন শুধু গ্রামে না, এখন আমাদের ঢাকা শহরেও প্রায় ডেলি মানে তিন চারবার কারেন্ট যায়। কালকে আমাদের এখানেই প্রায় ছয় থেকে সাত ঘন্টা একটানা ইলেকট্রিসিটি ছিল না। তো যখন হঠাৎ করে গরম পড়া শুরু হয় তখন বেশিরভাগ কাস্টমার চিন্তা করে যে আমি কোন আইপিএসটা নিব, কোন ব্যাটারিটা নিব, কি নিব, কোনটা দিয়ে কি চলবে। তো একটা বেসিক আইডিয়া আমি আপনাদেরকে দেই, যেটা হচ্ছে আপনারা যারা গ্রামে আছেন বা পল্লী বিদ্যুতের লাইন ইউজ করেন তারা নন সোলার আইপিএসগুলো না নিয়ে একটা সোলারের আইপিএস কিনবেন। হাইব্রিডের ইনভার্টার কেনার দরকার নাই, কারণ গ্রামে পল্লী বিদ্যুতের লাইনে হাইব্রিড ইনভার্টার ইউজ করে মজা পাবেন না। গ্রামের জন্য কিনবেন হলো অফ গ্রিড ইনভার্টার, এই টাইপের যে ইনভার্টারগুলো আছে বা সোলার আইপিএস যেগুলো সেগুলো কিনবেন। সোলার আইপিএস মানে যে শুধুমাত্র সোলার থেকে চলবে তা না। সোলার আইপিএস মানে আপনি সোলার থেকেও ব্যাটারি চার্জ করতে পারবেন, কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ করতে পারবেন। এই মুহূর্তে যদি আপনার সোলার প্যানেল না থাকে তাহলে শুধুমাত্র ব্যাটারি আর আইপিএস নিয়ে যাবেন, সেটা কারেন্ট থেকে চার্জ হবে এবং কারেন্ট চলে গেলে আপনাকে ব্যাকআপ দিবে। পরবর্তীতে আপনি ছয়শো থেকে আটশো ওয়াটের সোলার প্যানেল লাগাই দিলে তখন সোলার থেকেও চার্জ করবে। সারাদিন যদি কারেন্ট নাও থাকে তাহলেও সোলার থেকে আপনি ফ্যান লাইটগুলো চালায় যেতে পারবেন। এটাই হচ্ছে সোলার আইপিএসের সুবিধা। গ্রামে নন সোলার আইপিএস নেবেন না, গ্রামে যদি কিনেন অবশ্যই সোলার সিস্টেম আইপিএস কিনবেন। ব্যাটারির ক্ষেত্রে যদি আপনার বাজেট থাকে লিথিয়াম ব্যাটারি কিনতে পারেন, আর যদি বাজেট কম থাকে তাহলে পানির ব্যাটারি আপনারা কিনতে পারেন। এখানে লুমিনাসের nxg চোদ্দোশো পঞ্চাশ এই মেশিনটাতে ওয়াট আছে হলো নয়শো ওয়াট। এটা দিয়ে আপনি পাঁচ থেকে ছয়টা সিলিং ফ্যান চালাতে পারবেন, দশটা এলইডি লাইট চালাতে পারবেন এবং একটা টিভি চালাতে পারবেন। এরপরও আরও কিছু আপনার হাতে ওয়াটেজ থাকবে। এই মেশিনটার দাম হলো পঁচিশ হাজার টাকা। এটার সাথে যদি আপনি দুইশো অ্যাম্পিয়ারের একটা পানির টিউবুলার প্লেটের ব্যাটারি দেন, সেক্ষেত্রে একটা দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারির দাম পড়বে আরও পঁচিশ হাজার টাকা। টোটাল মেশিন আর ব্যাটারি পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি সোলার প্যানেল লাগাইতে চান ছয়শো ওয়াটের সোলার প্যানেলও দিতে পারবেন, এক হাজার ওয়াট পর্যন্ত সোলার প্যানেল দিতে পারবেন, ছয়শো থেকে এক হাজার ওয়াট। এক হাজার ওয়াটের সোলার প্যানেল, বারো ভোল্টের সোলার প্যানেলের দাম মাত্র তিরিশ টাকা, মার্কেটে মাত্র তিরিশ টাকা ওয়াট। এক হাজার ওয়াট দিলে তিরিশ হাজার টাকা। তাহলে মেশিন পঁচিশ, ব্যাটারি পঁচিশ, পঞ্চাশ, এক হাজার ওয়াটের সোলার প্যানেল তিরিশ, মোট আশি হাজার টাকায় মোটামুটি আপনার এক কিলো ওয়াটের একটা হাইব্রিড সোলার সেট কমপ্লিট। এর সাথে আপনার হয়তো কিছু তার, ফ্রেম, প্যানেলটা বসানোর জন্য কিছু স্ট্যান্ড লাগবে, তার লাগবে, এটা টুকটাক আর একটু খরচ যাবে।
তো মোটামুটি আশি হাজার টাকার ভিতরে আপনি এক হাজার ওয়াটের সোলার প্যানেল, একটা ব্যাটারি এবং একটা মেশিন পেয়ে যাচ্ছেন। তার সাথে আপনি যদি মনে করেন যে আমি এটার সাথে লিথিয়াম ব্যাটারি নিব, পানির ব্যাটারিগুলো আমি নিব না, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারির দাম পড়বে হলো চল্লিশ হাজার টাকা আর মেশিনের দাম হলো পঁচিশ হাজার টাকা। চল্লিশ আর পঁচিশ পঁয়ষট্টি হাজার টাকা। এক হাজার ওয়াটের প্যানেলের দাম তিরিশ হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা। পানির ব্যাটারি দিয়ে নিলে হলো, আগে হিসাব দিয়েছিলাম কত, আশি হাজার টাকা, আর লিথিয়াম দিয়ে নিলে পঁচানব্বই হাজার টাকা। একদম শর্টকাট হিসাব। এটা দিয়ে কি চলবে? এটা দিয়ে চলবে হচ্ছে আপনার এই যে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান, আমরা সবাই ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যানগুলো ইউজ করি। এই ফ্যানটা চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত অ্যাট এ টাইম চালাতে পারবেন। ছয়টা ফ্যানে হলো ছয়শো ওয়াট। ছয়শো ওয়াট মানে আপনি সাধারণত ছয়টা ফ্যান সবার ঘরে এক অ্যাট এ টাইম চলে না, আপনি বাট চাইলে ছয়টা পর্যন্ত কানেকশান দিতে পারবেন বা চালাইতে পারবেন। তার সাথে আপনি এই এলইডি ছোট ছোট পাঁচ ওয়াট, দশ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াটের লাইট আপনি দশটা চালাইতে পারবেন এবং একটা চল্লিশ ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি পর্যন্ত এলইডি টিভিও চালাইতে পারবেন। কিন্তু এখানে বিষয় হচ্ছে এটা যেহেতু এক ব্যাটারির একটা মেশিন, এত কিছু লোড যদি আপনি অ্যাট এ টাইম চালান আপনি ব্যাকআপটা খুব কম পাবেন। আপনি পাঁচশো ওয়াট লোড চালাবেন, সর্বোচ্চ যদি আপনি পাঁচশো ওয়াট লোড চালান, ধরেন আপনার ফ্যান লাইট সবগুলোতে লাইন দিয়ে রাখছেন, কিন্তু কারেন্ট চলে গেলে তো আপনার অত বেশি চালানোর দরকার নেই। ধরেন তিনটা ফ্যান চালাইলেন, পাঁচটা লাইট চালালেন, তিনটা ফ্যান পাঁচটা লাইটে আপনি এরকম একটা ব্যাটারি থেকে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, সেটা লিথিয়াম ব্যাটারি হোক অথবা পানির ব্যাটারি হোক। আচ্ছা, এখন কথা হচ্ছে কফিল ভাই, যদি আমি সোলার লাগাই, সোলার লাগাইলে মূলত হচ্ছে ধরেন যে আজকে সারাদিনে কারেন্ট আপনার অনেকবার গেছে অনেকবার আসছে, হ্যাঁ, তো কারেন্ট যতবার গেছে আর যতবার আসছে তাতে করে হয়তো আপনার ব্যাটারিটা চার্জ হওয়ার মতো সময় পায় নাই। সোলার থাকলে কারেন্ট দশবার গেলে দশবার আসলেও কোনো সমস্যা নাই, আপনার ব্যাটারিটা আপনি কারেন্ট না থাকলেও সোলার থেকে চার্জ করতে পারবেন। এবং এটাতে চমৎকার একটা ডিসপ্লে আছে, আপনার সোলার থেকে কতটুকু আসতেছে, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, হ্যাঁ, এবং আপনি সোলারকে প্রায়োরিটি দিবেন না গ্রিডকে প্রায়োরিটি দিবেন, কিছু ফাংশন সেটিং করতে পারবেন। এই মেশিনটা পিওর সাইন ওয়েভ একটা মেশিন, অটোকাট সিস্টেম একটা মেশিন এবং ডিএসপি করা একটা মেশিন। সোলার আইপিএসের ভিতরে লুমিনাসের চোদ্দো পঞ্চাশ, এই মেশিনটার বিল কোয়ালিটি অনেক ভালো, অনেক হেভি একটা মেশিন। আমরা এই মেশিনটা, এটা হচ্ছে নতুন ভার্সন, এর লুমিনাসের আগের যে সোলার আইপিএস ছিল এনএক্সজি মডেলের, সেগুলোতে ডিসপ্লে ছিল না। আমরা লুমিনাসের এনএক্সজি যতগুলো মেশিন মোটামুটি বিক্রি করছি, আল্লাহর রহমতে আফটার সেল সার্ভিসে তেমন কোনো মেশিন সার্ভিসিংয়ে আসে নাই, একটাও আসে নাই। এটা একটা আল্লাহর রহমত। এটার কোয়ালিটিটা এতটা ভালো করছে, আপনি গ্রামে, বিশেষ করে গ্রাম অঞ্চলের জন্য আপনি এটাকে রাফ ইউজ করতে পারবেন এবং হ্যাসেল ফ্রিভাবে আপনি এই মেশিনটা ইউজ করতে পারবেন। অনেকে আছেন ঢাকার বাইরে প্রবাসে, তারা সমগ্র বাংলাদেশে আমাদের যে কোনো প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো মূলত গরমটা চারিদিকে প্রচুর পরিমাণে পড়তেছে, কাস্টমার কোন মেশিন কিনবে কোন ব্যাটারি কিনবে একটু দিশেহারা অবস্থায় আছে, যার জন্য আমি একটা বেসিক আইডিয়া আপনাদেরকে দিলাম। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।